আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ এখন এমন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে যে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির লড়াই সর্বোচ্চ স্তরে পৌঁছচ্ছে এবং এই লড়াইকে সর্বোচ্চ স্তরে পৌঁছে দিয়ে আমরা তৃণমূল কংগ্রেস নামক এই শক্তিকে, এই পাপকে উৎখাত করে বঙ্গোপসাগরে বিসর্জন দিয়ে আর এই জেলা তৃণমূল কংগ্রেসকে আত্রেয়ী নদীতে বিসর্জন দিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির সরকার আগামী 26-এ গঠন করতে চলেছি। আমরা প্রত্যেকে সিনেমা দেখি, সিনেমাতে যখন লাস্ট সিন হয় তখন কি হয়? ভিলেন আর হিরোর মধ্যে মারামারি হয়, তাই তো? প্রথমে কে মার খায়? প্রথমে হিরো মার খায়, আর সবার শেষে কে মার খায়? ভিলেন মার খায়। হিরোর মার খাওয়ার দিন শেষ, বিজেপির মার খাওয়ার দিন শেষ, এবার ভিলেন তৃণমূল কংগ্রেসের মার খাওয়ার দিন আসছে, সেই দিন আপনার সামনে হাতে পাবেন। এনারা অনেক লড়াই করেছে, পঞ্চায়েত ভোটে মার খেয়েছে, আমরা লড়াই করেছি পঞ্চায়েত ভোটে। মনে আছে রাত্রি 12টার সময় 1টার সময় আমি টুল নিয়ে বসেছিলাম, পূর্ণিমাদি সহ অনেকে ছিলেন। পূর্ণিমাদি চিৎকার করে সেদিন বলেছিলেন আমাদের মহিলা নেত্রী যে এইভাবে বেশি দিন চলতে পারে না, ভেবেছিল জোর করে আমাদের মহিলা নির্বাচনে সুকান্ত মজুমদারকে রিকাউন্ট করে হারিয়ে দেওয়া হবে।
বলেছিলেন লোকসভা নির্বাচন।
মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করেছিল কলকাতা থেকে, কিন্তু তারা বুঝতে পারেনি দক্ষিণ দিনাজপুরের মানুষ বিজেপির সাথে আছে, সুকান্ত মজুমদারের সাথে আছে, নরেন্দ্র মোদীর সাথে আছে। আমার কিছু কর্মী মার খেয়েছিল, আমি গেছিলাম আমাদের কর্মীদের সাথে দেখা করতে। ভারতবর্ষের একজন কেন্দ্রীয় মন্ত্রী যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের সমস্ত হারমাদরা রাস্তার উপরে দাঁড়িয়েছিল, এসপি কোনো ব্যবস্থা নেয়নি। এসপি কে দেখে মনে হচ্ছে এসপি লাঠি নিয়ে বলছে মারবো মারবো, সরে যা, মারবো, মারতে আর পারছে না। সেই এসপির নাচ দেখে আমার একটা হিন্দি সিনেমার গানের কথা মনে পড়ে গেছিল। ডায়মন্ড হারবারের এসপি গোস্বামী বাবু, তিনি লাঠি নিয়ে এরকম করছে, মারবো মারবো, মারতে পারছে না। বহু আগে রাজেশ খান্নার একটা সিনেমা ছিল, সিনেমার নামটা ভুলে গেছি কিন্তু গানটা মনে আছে, নাচে মেরে বুলবুল তো পয়সা মিলেগা, কাহা কাদার দান হামে এসা মিলেগা। এসপি নাচছে। আর আজকে 25 তারিখ 1975 সাল, ইন্দিরা গান্ধী তখন মধ্যগগনে এমার্জেন্সি লাগু করেছিলেন। সেই এমার্জেন্সির বিরুদ্ধে গোটা ভারতবাসী জেগে উঠেছিল। আজকে পশ্চিমবঙ্গে সেই ইন্দিরা গান্ধীর এমার্জেন্সির আত্মা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ঢুকে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় অলিখিত এমার্জেন্সি চালু করেছেন। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন স্কুলের লাইব্রেরিগুলোতে 19টা বই ওনার রাখতে হবে। যদি 19টা বই রাখেন তাহলে পরে 1 লক্ষ টাকা স্কুল পাবে। ভাবুন, স্কুলের লাইব্রেরিতে রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, নজরুল ইসলাম, বনফুল, বলাইচাঁদ মুখোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আর তার পাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের বই ঝকঝক করবে। কি যেন হাম্পি ডাম্পি কি সব কবিতা।
রবীন্দ্রনাথ ঠাকুর যদি একবার ওই বইটা উল্টে দেখতেন, শরৎচন্দ্র যদি একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বইটা উল্টে দেখতেন, রবীন্দ্রনাথ শরৎচন্দ্র কচু গাছে গলায় আর দড়ি দিয়ে আত্মহত্যা করতে বাধ্য হতেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামের পাশে আমার নাম লেখা, আমাদের নামের বই লেখা রাখা আছে। এই রাজ্যটাকে কোন জায়গায় নিয়ে গেছে? বিজেপির কর্মীদেরকে মারবে, বিজেপির সভাপতি সেখানে দেখা করতে যেতে পারবে না। 19শে জুন যখন আমি পৌঁছলাম, কেউ গণতান্ত্রিকভাবে আন্দোলন করতেও পারে, সেটাও মেনে নিচ্ছি, যদিও নিয়ম না। একজন জেড ক্যাটাগরি সুরক্ষাপ্রাপ্ত মন্ত্রী যখন সেখানে যাচ্ছে, পুলিশের উচিত ছিল লাঠি চার্জ করে তাদেরকে সরিয়ে দেওয়া। পুলিশ দেয়নি, সেখানে দাঁড় করিয়ে দিয়ে আমাকে তো দূরের কথা, আমার মা সম্বন্ধে যে সমস্ত শব্দ ওরা ব্যবহার করেছে আমি ভুলিনি। ডায়েরির প্রত্যেকটি খাতায় পাতায় লেখা থাকবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাকে নিয়ে ওই কথা বলবো না, গণতান্ত্রিকভাবে এর উত্তর দেব এবং আগামী নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করে এর প্রতিশোধ আমরা নেব, গণতান্ত্রিকভাবে এর প্রতিশোধ আমরা নেব। আমি দুটো কথা বলেছি বলে ওনাদের রাগ হয়েছে, পুলিশকে এই কথা বলেছি, আর আপনারা তো কামাল করে দিয়েছেন। আপনাদের নিজেদের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। কারণটা বলছি, কারণটা বলার পর 19শে এপ্রিল আমরা আইন অমান্য করেছিলাম, সেই আইন অমান্যতে 90 জনকে কেস দেওয়া হয়েছিল। আর আজকে দেখলাম সেই আমি আইন অমান্যের দুঃস্বপ্ন পুলিশ এখনো ভুলতে পারেনি। খবর নিলাম, গোটা জেলা থেকে পুলিশ তুলে নিয়ে আসা হয়েছে ডিএম অফিসে। হেলমেট পরে পুলিশ লাঠি নিয়ে এমন ভাবে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে এখনই ইন্ডিয়া ইংল্যান্ডে টেস্ট ম্যাচ শুরু হবে, পুলিশ ব্যাট হাতে নিয়ে নামবে। বিজেপির এই ভয়, বিজেপির প্রতি পুলিশের এই ভয়, এটাই আমাদের জয়, এটাই আমাদের জয়। আর হিন্দিতে একটা কথা আছে, এ ডর হামে আচ্ছা লাগা।